26 তারিখ ঢাকা একটা মিসকল দিছেন আপনারা, বাধা বিপত্তির ভিতরে শুধু একটা মিসকল দিছেন, এখনো তাদের ঘুম নাই, এখনো কি নাই, ঘুম নাই। সুন্নিরা লড়ে না, সুন্নিরা লড়ে না, কিন্তু পয়রা গেলে সারে না। কথা কন ঠিক না বেঠি? আমরা এখন আর দুই না, আমরা কি আরো জোরে কি এক। আমরা নবীর জানের চাইতে বেশি, আরো বড় জানের চাইতে বেশি। আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? জিয়ারত করি। খবরদার, এদেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। কে আনছে? এই যে ওয়াজ করতেছি, ওয়াজ কি আমরা এমনি পাইছি? নবী আইসা বাংলাদেশে লিখে দিয়ে গেছে যে এইটা কিতাবটা দিয়ে গেলাম, আমরা ফোরেন ফইরা আমরা চিনইন। এই যে সে ওই যে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইমে মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, সলফে সালিহিন, ওলি আল্লাহ, কুতুব, গাউস, আবদাল, এদের মাধ্যমে আসতে আসতে মদিনার ইসলাম বাগদাদ হইয়া আমার দেশে ঢুকছে দিক কই এখনো কায়দার নাম কাওয়ায়েদে বাগদাদি। কি কাওয়ায়েদে বাংলাদেশি? কিতা বাগদাদি কায়দা? কোনিও লম্বা কায়দাড়ি ওহনিডে আছে, ওহন বাইটা কইলিছে আছে, অনেকটা আছে, অনেক বাইটা কইলিছে, দে দে, হ্যাঁ বাইটা কইলিছে। ছোট নুরানি নুরানি। আগে যে লাম্বাড়ি আছেন, লম্বা কায়দার নামটা কিতা ছিল? কাওয়ায়েদে বাগদাদি। তো বাংলাদেশে কায়দা বাগদাদের নাম কেন? ওই আরব থেকে ইসলামটা বাগদাদ হইয়া কাফেলার মাধ্যমে এই দেশে আইসা ওরাই প্রথম এই কোরআনের নকশা আমাদেরকে তুলে দিয়েছিলেন। এই বাগদাদের আল্লাহর ওলিরা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য কাওয়াইদে বাগদাদ ইতিহাস তো কয় না মোল্লারা, ইতিহাস কয় না, ফ্যাক্টরি কয় না, তো এটি বান্ডেল হইলে সব গুইরা জায়গা। এই কথা আমরা কইলে কই যে আগের মতন কই, এটা অতিরিক্ত কথা। অতিরিক্ত কথা কইছি আমি, অতিরিক্ত কথা কইছি। যারা ডলার খায়া কালার ফাল্টাইলা, যারা বান্ডেল খায়া হক কথা বুইল্লা জায়গা, এরা কি মুসলমান হইতে পারে? এরা মুনাফিক। যারা সত্যকে গোপন করে। আমরা সত্যকে গোপন করি না, আমরা হক কথা বলি। এই দেশে ইসলাম আনছেন আল্লাহর অলিগণ, এতে কোনো সন্দেহ? আরো বড় করে সন্দেহ? অলিদের জিয়ারত আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ গণ, আর আলহামদুলিল্লাহ জোরে কন না কেন? তাহলে আমার নবী কি 40 বছর পরে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, আমার নবী কি 40 বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, নাকি দুনিয়াতে নবী হইয়াই আসছে? তো নবী হইয়া যে আসছে একটা প্রমাণ লাগতো না? নবী দুনিয়াতে আসার পরে মা আমেনা কয়, আমি শুনতেছি নবীর জবান মোবারকে দুইটা ডায়লগ। একটা হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, নবী দুনিয়াতে আইসাই কয় আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ। তাহলে নবী হলো আল্লাহর সাক্ষী। নবী হইলো কি? আজ থেকে প্রায় 19 বছর আগে রায়পুরা তাইয়া কইতাম, আল্লাহ যখন ছিল এক। মনে আসিনি আব্বা, আও মনে আসিনিও। আমার তো বাজান ওই আগের দিনে ফিরে যেতাম কেমন রাস্তা। আমি নতুন যে কিতা হইছি না হইছি হেলিকপ্টার বুঝি না, আমার হাক কই বালা, কথা কোন ঠিক কিনা? ওই হেলিকপ্টার আর ওই যে রকেট মকেট আমার দরকার নাই। আমি ওই যে আগে যে মোটর সাইকেল ঘুরে ঘুরে ওয়াজ করছি না বাজান, সিএনজি মিনজি, এটা আমার কাছে ভাল লাগে, আপনার কাছে খারাপ লাগে? আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চা, আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা, জোশ মারিলেন এশকের দরিয়ায় গো সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়, পর দরুদ সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়। আসল কথা কইতাম নি বাজান, আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। সুবহানাল্লাহ কোন কেন? আল্লাহ মুহাম্মদি নূর হইতে আপে আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া। আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরাই রে সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়। সবাই পর দরুদ নবী মোস্তফা, সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়। একটা জবান বন্ধ রাখবেন না, সেজদা পাওয়ার মালিক কে? আরো বড় করে বলেন কে? আমার নবী দুনিয়াতে আইসা কয়, আমি সাক্ষ্য দিচ্ছি গো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কাউরে সেজদা করা যাবে? জোরে কোন যাবে? আমরা কি মাজারে সেজদা করি? আমরা কি পীরের সেজদা করি? আমরা কি মা বাপরে সেজদা করি? আমরা তো মা বাপরে কদম বসি করি। কথা কোন ঠিক কিনা? এরা মাথা নুয়াইলেই মনে করে শিরিক হইয়া গেছে। ও মৌলবীরা শিরিক কারে কয় এটাই তো বুঝো না।
হাতে পায়ের মধ্যে চুমা দেওয়া, শুধুমাত্র চুমা দেওয়া, হাতের মধ্যে চুমা দেওয়া, পায়ের মধ্যে চুমা দেওয়া, কদম বুসি করা জায়েজ আছে। এরপর আমরা দেই না, করতে গেলে দৌড়ায় জায়গা কেড়ে ওই ডাব্লিউ মার্কা মৌলবীরা জায়েজ একটা সুন্নতরে তারা শিরিকের ফতোয়া দেয়। কথা কোন ঠিক কিনা? যেহেতু শিরিকের ফতোয়া দেয়, কদম বুসি করতে গেলে হেরা যেহেতু যে এইটা আমরা সেজদা মারতাছি, তাইলে আমরা কইছি বাবা রে থাক দে, বাদ দে, বাদ দে বাবা, প্রেম গোপন না বাবা, এমনি ক আব্বাজান কেমন আছেন, আম্মা দোয়া করেন। আবার এক মৌলবী ওয়াজ করতেছে, সালাম করবেন, সালাম করন যাব, তবে সুমা দন যাব, ফাওটা এমনি তুইলা ওই নিচের দিকে তুইলা আইন না উপরে আইন না এমনি দিবা। এটা কোন যুক্তি হইলো? একটা মুরব্বী আম্মারে ফাওটা বলে এমনি তুইলা আইন না বলে এমনি সালাম করতাম। এক মানে তাক সেত্তা লাভ নাই বাজান, সে তো আগের টই, কিন্তু রাখ, আমি তো দলিল জানি, দলিল জানি কিনা? দলিল যদি না জানতাম, ছাত্র জীবন থেকে যদি দলিল না জানতাম আর ওয়াজ যদি না বুঝতাম, ঘাট যদি না চিনতাম, কোন সময় তাহিরির উড়াই দিলইলে? এখন কি সামনে আয়া বাবার সাহস পাইছে? 50 জন মোল্লারা মিল্লাত আমার ফতোয়া দিছে, আমার ইনাইতাছে নিবে না কি লাগা? গায়ের জোরের চাইতে প্রেমের শক্তির দাম হাজার গুণ বেশি। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি,
ইয়া আলী। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। তাই আপনারা আওয়াজ করে বলেন, আমাদের কি গায়ের মধ্যে কি গায়ের জোর না প্রেমের জোর? ইয়াসিন আরাফাত জাহেদের দাঁড়ায় গেছে কি রে? দাঁড়ায় গেছে গায়ে জুস উঠে গেছে গা। তো এই জুস কি তারা বুঝবো? ওই যে একটা গান গাই কয়লাই, হ্যাঁ? আরে বাবা এটা তো দরকার নাই, ইউটিউবে ওয়াজ সারা দেশে শুনবো, তুমি কি ওইলে পড়িছো? আমি খালি শায়ের ওয়াজ করতেছি, এটা একটু পরে দেখবেন যে সারা লন্ডন দিকে শুনতেছে। ওই যে বেসকটি লাগা রাখছে না, এটি কি আর থাকবো? এটা ডাইরেক্ট যাবে। নবী আছে, কবরের দাম আছে। আল্লাহর কসম করে বলি, নবী ছাড়া নামাজ, রোজা, হজ, যাকাত, জিন্দেগি, বন্দেগি যা কিছু আছে আল্লাহ লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে ঈমান নাই তার আমলের দাম নাই। বলি না দেখা, গাট্টি গাট্টি পরিমাণ আমল করার পরে আমিলাতুন নাসিবাতুন তাসলা নারন হামিয়া, গাট্টি গাট্টি পরিমাণ আমল করার পরেও দুজকে যাবে। কারণটা কি? মৌলবী হাতে সিএস লো, বিএস লো, আরএস লো, ফর্সা লো, খারজনামা করো, মাঠ দখল করো, এরপরে বুঝবা যে এই বাড়ি আমার না, নবী ছাড়া সবই বৃথা।
তা আপনি ঘর দিয়ে করবেন কি, আপনি বাড়ি দিয়ে করবেন কি? নবী আছে। একটা লোক মনে করে নামাজ পড়ে না, একের বাস্তব কথা কই, হ্যাঁ নামাজ পড়ে না, ওই গোকুলনগর জালাল মিয়ার দোকানের সামনে বয়ে আড্ডা মারে, নামাজ পড়ে না, রোজা রোজা রাখে না, হ্যাঁ হ্যাঁ কোয়া আসি, হ্যাঁ আছে। হের সামনে একদিন নবীরে গালি দিয়ে দিকেন, একবার কয়া দিকেন নবীরে গালি দিয়ে দিকেন, হের জুতা খুললে আপনার গালো মারবো। কিছু পাগল এমন আসেনি, কিছু পাগল এমন আসেনি। নবীর প্রেমে পাগল হইয়াম আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে, ঠিক কিনা? ওয়াসআল কারনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, ওয়াসআল কারনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে, ঠিক কিনা? মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাও আমারে, বলো ওই পাগলের মতো পাগল বানাও। আরে কণ্ঠ খুলেন না, ওই পাগলের রে নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে
পাগল হইয়া আসলাম মাহফিলে,
আমার জীবন ধন্য হইতো নবীরে পাইলে, বলো। জোরে কোন ঠিক কিনা? তা আমি বলি না যে নামাজ পড়া লাগবো না, আমি বলছি আশিকে রাসূল, নবীর প্রেমটা কি জিনিস, নবীর প্রেমটা কি জিনিস। আমরা চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া, রোজা রাইখা, খেদমত কইরা একদম নবীর আশিক হইয়া ডাইরেক্ট বেহেশতে যাইতে চাই। কথা বলেন ঠিক কিনা? তাইলে নামাজ পড়বে ইমানদাররা, রোজা রাখবে ইমানদাররা, হজ করবে ইমানদাররা, কারণ বেঈমানের নামাজ পড়ার অধিকার নাই। তাইলে আপনারা নবীরে মানেন, নবীর কথা মানতে হবে না? নবী দুনিয়াতে আইসেই বলছে ও আন্নি রাসূলুল্লাহ, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এখানে কনসেপ্ট ক্লিয়ার। নবী দুনিয়াতে আইসেই বলছে আল্লাহ ছাড়া মাবুদ, এর দ্বারা প্রমাণ হয় নবী আল্লাহর সাক্ষী, এর দ্বারা প্রমাণ হয় নবী আল্লাহর। আর আমরা এটা শুইনা বিশ্বাস কইরা মুমিন হইছি। কথা কোন ঠিক কিনা? নবী বলছে আল্লাহ এক, বাস আমরা নবীর কথা শুইনা কি করছি? বিশ্বাস করছি। দুই নম্বর বলছে ও আন্নি রাসূলুল্লাহ, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। তাহলে নবী আল্লাহর সাক্ষীও দিল, নবীর নিজের সাক্ষ্য নিজে দিল। তো তুমি মৌলবী নবীর ডাকলই কি আর না ডাকলই কি? আল্লাহ কই বন্ধু, কেউ যখন ছিল না তখনই তো তোমারে দেখছি, তুমি আমারে দেখছো। ও বন্ধু, কেউ যখন ছিল না তখনই তো তুমি আমারে ডাকছো, আমি তোমারে ডাকছি। এই পৃথিবীর কেউ যদি না ডাকে, আপনাকে ডাকার জন্য, আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি আল্লাহই যথেষ্ট। এটাই হলো ওয়াজের মূল কনসেপ্ট।